শেখ হাসিনা সরকারকে হটিয়ে নতুন সরকার দায়িত্ব নিয়েছে ১ মাস হলো। এখনই তোড়জোড় শুরু হয়েছে কতদিন থাকবে এই অন্তর্বর্তীকালীন সরকার? বিশেষ করে বিএনপি চায় যত দ্রুত সম্ভব নির্বাচন, কিন্তু দেশ সংস্কারে আরও সময় দিতে চায় জামাত। এই সরকার আসলে কতদিন থাকবে এ নিয়ে খোলামেলা কথা বলেছেন ড. আসিফ নজরুল। দেশের গণমাধ্যম দৈনিক প্রথম আলোকে দেওয়া সাক্ষাৎকারে ইঙ্গিত দিয়েছেন কিছুটা লম্বা সময় ক্ষমতায় থাকার। আসিফ নজরুল বলেন, বিগত ১৫ বছরের সরকারের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করার মাধ্যমে এবং অবাধ দুর্নীতি, অনিয়মকে প্রশ্রয় দেওয়া ও দলীয়করণের মাধ্যমে এমন একটি শোচনীয় পরিস্থিতি তৈরি করা হয়েছে যেখানে কাজ করা খুবই চ্যালেঞ্জিং। সুতরাং সবকিছু ঘুচিয়ে দায়িত্ব পালন করতে সময় প্রয়োজন। এ সময় তিনি বলেন, জুলাই হত্যাকাণ্ডের বিচার হবে। জনমনে সেই আস্থা সরকার তৈরি করতে পেরেছে। ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে বিগত সরকারের করা মিথ্যা মামলা প্রত্যাহার করা হয়েছে। ডিজিটাল নিরাপত্তা আইনে কিছু মিথ্যা মামলাও প্রত্যাহার করা হয়েছে। অর্থনৈতিক ক্ষেত্রে শৃঙ্খলা আনতে, ঋণ খেলাপিদের আইনের আওতায় আনতে, পাচার হওয়া সম্পদ ফেরত আনতে প্রাথমিক যেসব পদক্ষেপ নেওয়া দরকার সরকার তা করতে পেরেছে। রাজধানীতে সভা সমাবেশ হচ্ছে, সেমিনার হচ্ছে, মানুষ কথা বলছে, নানা প্রস্তাব আসছে। এমন একটি দেশই আমরা চেয়েছিলাম। এছাড়া তিনি জানান, মানবাধিকার রক্ষায় আন্তর্জাতিক রীতি মেনে চলার কিছু কাজ করা এবং গুম বিরোধী জাতিসংঘের সনদে সই করা সরকারের গুরুত্বপূর্ণ কাজ। গুম বিষয়ে কমিশনও গঠিত হয়েছে। অন্যদিকে প্রভাবশালী দলগুলো তাকিয়ে আছে আসন্ন নির্বাচনের দিকে। যদিও অন্যান্য রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দেওয়ার বিষয়টি বলছে। এ বিষয়ে আসিফ নজরুল বলেন, রাজনৈতিক দল নির্বাচন চাইতে পারে। আমার প্রশ্ন, তারা কী ধরনের নির্বাচন চায়? তারা কি আওয়ামী লীগ আমলের মতো নির্বাচন চায়? জবাবদিহিতাহীন সরকার ব্যবস্থা চায়? আওয়ামী লীগ আমলের মতো পুলিশ, বিচার ব্যবস্থা ও প্রশাসন চায়? এগুলো না চাইলে ছাত্র জনতার অভ্যুত্থানের প্রত্যাশার প্রতি শ্রদ্ধা থাকলে নতুন Bangladesh গড়ার জন্য সংস্কারের সময় আমাদের দিতে হবে। সময় কতটা তা নির্দিষ্ট করা সম্ভব নয়, নির্ভর করবে অংশীজনদের কাছ থেকে আমরা কতটা সহযোগিতা পাচ্ছি। IBTV USA, New York.